স্যার, দেখলাম এইমাত্র একটি বাচ্চার অপারেশন করলেন, ছোট বাচ্চা, অল্পদিন বয়স। আসলে এই বাচ্চার কেন অপারেশন প্রয়োজন হলো বা কেন অপারেশন লাগলো, কি অসুস্থতা এর বাচ্চার, আমাদের যদি একটু সংক্ষেপে জানাতেন।
হ্যাঁ, এই বাচ্চাটার বয়স হলো 45-46 দিন। তো এই বাচ্চাটা একটা মেয়ে বাচ্চা। তো এই বাচ্চার যে সমস্যা নিয়ে এসছে, একটা জন্মগত ত্রুটি, যে ত্রুটিটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এক্সট্রফি এপিস্পেডিয়াস কমপ্লেক্স বলি। এটা একটু জটিল একটা টার্ম, সহজ ভাষায় বললে বলা যায় যে প্রস্রাবের থলিটা পেটের বাইরে বেরিয়ে এসেছে, অর্থাৎ প্রস্রাবের থলিটা নাভির নিচে থাকে, এই পেটের যে দেয়াল, সামনের দেয়ালের নিচেই থাকে প্রস্রাবের থলি আমাদের তলপেটে। এই তলপেটের পেটের দেয়ালটা তৈরি হয়নি সামনের দিকেরটা, আর প্রস্রাবের থলির সামনে যে ওয়ালটা, সেই ওয়ালটা তৈরি হয়নি। তাহলে কি হয়েছে, প্রস্রাবের থলিটা এরকম করে এরকম করে বেরিয়ে আছে, তাহলে তাকিয়ে আছে এরকম করে পেটের তলপেট থেকে। এখান থেকেই প্রস্রাব মূত্র নালী, দুটো কিডনি থেকে যে মূত্রনালী এখানে মিশে যায়, এখান থেকে জেট ফ্লোর মতো মাঝে মাঝে প্রস্রাব ঝরছে এবং প্রস্রাবটা সারা গড়িয়ে সারা গায়ে পড়ছে, কিন্তু প্রস্রাবটা থলির মধ্যে জমতে পারছে না। আর পরবর্তীতে কি, প্রস্রাবের থলির পরে প্রস্রাবের নালী, যে মূত্রনালী থাকে, এই মূত্রনালীটা এরও সামনের দেয়ালটা নাই, এটাও এরকম করে নেকেডলি এরকম করে ওয়াইড ওপেন হয়ে আছে। ফলশ্রুতিতে কি হচ্ছে, এর প্রস্রাবটা এখান থেকে গড়িয়ে সারা প্রস্রাব গায়ে প্রস্রাব ঝরে যাচ্ছে। তাহলে এটা একটা জন্মগত ত্রুটি যা প্রস্রাবের থলি এবং প্রস্রাবের নালী এটাকে ফিউশন হতে দেয়নি, এটা একটা টিউবুল, অর্থাৎ একটা থলিতে পরিণত হয়নি এবং নিচের দিকে একটা নালীতে পরিণত হতে পারেনি। তো আমাদের এই সার্জারিটা আমাদের আরো আগে করতে হয়। জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে আমরা একদিনের বাচ্চাকে আমরা এই সার্জারি করি। তো এটা নিওনেটের মধ্যে সার্জারি করার নিয়ম, 28 দিন পর্যন্ত নিওনেট, এর পরবর্তীতে নিওনেট পিরিয়ড পেরিয়ে যায়। তো আমাদের এখন এখানে সমস্যাগুলো কি থাকে, শুধু যে পেটের দেয়াল এবং প্রস্রাবের থলির সামনের দেয়াল, প্রস্রাবের নালীর সামনের দেয়াল, এটাই ডিফেক্ট এমনটা নয়, এখানে হাড্ডিতেও ডিফেক্ট আছে। সেটা কি, এটা হচ্ছে কি যে পেলভিস যে হাড্ডিতে আমরা এই আমাদের এখানে কোমরের এখানে থাকে, এটা একটা বেসিনের মতো, এইটা সামনের দিকে যে হাড্ডিটা দুটো মিশে যায় কাছাকাছি, নিচের দিকে এসে সেই এটা মেশে না, না মিশে এরা অনেক ফাঁকা থাকে। ফাঁকা থাকার কারণে পেটের যে এই মাসেলগুলো সামনের দেয়ালে, এই মাসেলগুলো দূরে সরে থাকে, এরা কাছাকাছি আসে না। তো ফলশ্রুতিতে এই সামনের যে ওয়ালটা এটা ফাঁকা থাকে। তো আমরা যখন সার্জারি করি, আমরা এখন সার্জারি যে করলাম, করার পরে প্রথমে ব্লাডারটাকে আমরা মোবিলাইজ করে ব্লাডারটাকে আমরা এরকম করে টিউবুলারাইজেশন করে একটা থলি বানালাম। থলিটা ছিল এরকম একটা পেপারের মতো, এটাকে আমরা টিউবুলারাইজ করে একটা থলিতে বানালাম। থলি বানানোর পরে প্রস্রাবের নালী, যে নালীটাকেও আমরা টিউবুলারাইজ করে নালী বানালাম।
তার পরবর্তীতে কি হলো, আমরা এখন এর পরের পালা হচ্ছে কি যে এখানে যে রেকটাস মাসেল থাকে পেটে, এই মাসেল দুটোকে অ্যাপোজিশন করি আমরা। এই মাসেল দুটো খুবই টাইট, কারণ নিচের দিকের হাড্ডি দুটো কাছাকাছি আসেনি বলে, এই পেলভিস বোনের পিউবিক বোন দুটো কাছাকাছি আসে না বলে এটার নাম পিউবিক ডায়াস্টাসিস বলে, অর্থাৎ হাড্ডির জয়েন্টগুলো সরে যাওয়া। তো এইটা আসে না বলে আমরা মাসেলটাকে খুব সহজে অ্যাপোজিশন করতে পারি না। তখন আমরা যদি অ্যামেন্ড করে তো ভালো, না করলে আমরা তখন কি করি, যে পিছনের দিকে যে হাড্ডি আছে আইলিয়াক বোন, অনেকগুলো নিয়ম আছে, তার মধ্যে হাড্ডি বোন এটাকে আইলিওটমি করি, কেটে দিলে এটাকে চাপ দিলে আমার সামনের দিকে চলে আসে। তখন দুটো হাড্ডি কাছাকাছি চলে আসলে পিউবিক বোনটাকে আমরা তখন এটাকে অ্যাপোজিশন করি। অ্যাপোজিশন করলে মাসেলগুলো সহজে অ্যাপোজিশন হয়ে যায়। আমাদের এখানে একটু আমরা সিঙ্গেল সেটিংয়ে যদিও করেছি, আমাদের অনেক কষ্ট হয়েছে তারপরে এবং একটু টাইট হয়েছে, তারপর আশা করি অসুবিধা হবে না ইনশাআল্লাহ। তো তার পরবর্তীতে আমরা অ্যাবডোমিনাল স্কিন আমরা সাবকিউটেনাস টিস্যু এগুলো ক্লোজ করেছি। একে টোটালি প্রসেসটাকে অ্যাবডোমিনোপ্লাস্টি বলা হয়। তো করার পরে পরবর্তীতে আমরা urethroplasty, bladder neck reconstruction, bladder নেকটাকেও reconstruction করেছি, কারণ ব্লাডার যে মূত্রের থলির যে গলা নেক, এইটা যদি রিকনস্ট্রাকশন না করি স্ফিংটারিক ফাংশন ঠিক মতো মেনটেন করতে পারে না, কারণ প্রস্রাব ধরে রাখার একটা ক্যাপাবিলিটি রাখতেই হবে। তো যা হোক, এটা আমরা সিঙ্গেল সেটিংয়ে, আমরা সিঙ্গেল সেটিং মেয়ে বাচ্চা আমরা চেষ্টা করেছি। আমাদের জন্য দোয়া করবেন, আমার টিমের জন্য দোয়া করবেন, আমার বেবির জন্য দোয়া করবেন। আর আমার এই আলোচনা থেকে আপনাদের বিন্দুমাত্র কোনো উপকারে আসলে, আপনাদের যদি এইখান থেকে বিন্দুমাত্র কিছু নেওয়ার থাকে, আমার আশেপাশে যদি কারো এরকম সমস্যা থেকে থাকে, অথবা আপনাদের নিজেদের মধ্যে কারো এরকম পরিবারের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে কারোর মধ্যে সমস্যা থেকে থাকে, যে যেখানে থাকেন আশেপাশে ইউরোলজিস্টের শরণাপন্ন হবেন অবশ্যই ইমিডিয়েটলি আফটার বার্থ। আর আমার আশেপাশে কেউ থাকলে অবশ্যই আমার কাছে আসার সাদর আমন্ত্রণ রইল। আর একটা জিনিস হলো কি যে আমাদের জানতে হবে যে এই বাচ্চাগুলো সাধারণত খুব সচরাচর কিন্তু এই কেসটা দেখা যায় না। 46,000 জীবিত বাচ্চার মধ্যে একটা বাচ্চা দেখা যায়। তো বুঝছেন তাহলে এত সহজ না, 46,000 বাচ্চা তার মধ্যে একটা বাচ্চা, তার মানে এত সহজ নয়। It's a very rare complication. তবে এর সাথে আরো অনেক অনেক অর্গানের, কারণ একই সাথে অ্যানোমালিজ হলে অন্য অন্য অর্গানের অ্যানোমালিজ থাকার সমূহ সম্ভাবনা থাকে। আমরা সেটাকে ইভ্যালুয়েশন করে নিয়েছি, আর আশা করি অন্য সে সমস্যা আমরা পাইনি, আমরা স্ক্রিনিং করে দেখিয়ে নিয়েছি। তো ভালো থাকবেন। আর আমার এই আলোচনা ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন, আমার পেজকে আপনারা লাইক দিবেন, আর আপনাদের সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের বিন্দুমাত্র কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে এসে আপনারা কোয়েরি করবেন, জিজ্ঞেস করবেন। আমি আমাকে একটু ধৈর্য ধারণ করে একটু একটু ধৈর্য ধারণ করবেন, আমাকে একটু সময় দিবেন। আমি সময় নিয়ে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের সদুত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ভালো থাকবেন।